প্রিয় দর্শক বন্ধুরা, তো শুভ বিজয়ের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমরা এখন আছি হরিণঘাটা শহর মণ্ডলে, আমরা ঠাকুর দেখছি এই শুভ বিজয়ের দিনে। হরিণঘাটা শহরে যতগুলো ঠাকুর আছে, তো বেশিরভাগ ঠাকুর আপনাদের আমি দেখাতে পারবো, তো সঙ্গে থাকুন। এই যে ঠাকুরের প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কল্যাণ সংঘ। তো হরিণঘাটা একটা নামকরা ক্লাব কল্যাণ সংঘ। এনাদের সুন্দর পরিবেশন এবং এগুলো কি ঠাকুরের মন্দির না রাজপ্রাসাদ, মানে দেখে বোঝা যাবে না, এত সুন্দরভাবে কারুকার্য করা। তো প্রত্যেকটা মন্দিরই খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আপনারা সঙ্গে থাকুন, আপনারাও দেখুন। আর আমার এই কদিন ঠাকুর দেখে গলা পুরো ভেঙে গেছে, গলার অবস্থা খুবই খারাপ। দর্শক বন্ধুরা, এই একটা ঠাকুর দেখুন, একটা মন্দির, দুর্গা মন্দির। তো দেখুন, বাইরে থেকে দেখে মনে হচ্ছে একদম রাজপ্রাসাদ, ঠিক আছে? তো এখানে ঢাকের আওয়াজ এত পরিমাণে হচ্ছে, মানে কানে শোনা যাচ্ছে না কিছু। তো তার মধ্যে দিয়ে আমি ভিডিও করার চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন, আরও অনেক দেখাতে পারবো সামনে। দেখুন, একদম বাইরে থেকে দেখে মনে হচ্ছে কেমন যেন রাজপ্রাসাদ। তো ভিতরটা আরও ভালো, ভিতরটাও আছে, তো আপনারা সঙ্গে থাকুন। আর এটা সব হরিণঘাটা শহরেরই সব ঠাকুর এখানে আমি দেখাতে পেরেছি। এটা দেখুন দর্শক বন্ধুরা, এটা হরিণঘাটায় ফতেপুর একটু আগে হরিণঘাটা বাজারের আশেপাশে ডাকবাংলো বলে একটা ক্লাব আছে। দেখেছেন কত সুন্দর কারুকার্য এবং এরা বিভিন্ন লেখা দিয়েছে, এটা খুব দারুণ লাগলো। এই লেখাগুলো মানুষ দেখছে, পড়ছে, কত সুন্দরভাবে এরা তৈরি করেছেন। আর ভেতরটা তো সুন্দর, অসাধারণ করেছেন। তো আমি কালকে বিজয়া দশমীর দিনে কালকে গিয়েছিলাম হরিণঘাটা, যতগুলো ঠাকুর আছে শহরের দিকে আমি সব দেখেছি। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, কারণ কদিন ধরে ঠাকুর দেখে পুরো একদম গলা ভেঙে গেছে। তো দেখুন ভিতরটা কত সুন্দর কারুকার্য করা। কি বলুন তো দর্শক বন্ধুরা, এখন সত্যি কথা বলতে কি, এই পুজো আশ্রয় মানে একটা সামাজিক কাজ, কিন্তু এটা মানুষকে যেমন আনন্দ প্রদান করে, ঠিক পাশাপাশি এই পুজো হলে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবিকা তৈরি হয়ে যায়। এই প্যান্ডেল যারা করেছেন, যারা ডেকোরেটার্স করেছেন, যারা মাইকের দায়িত্ব থাকেন এবং জামা কাপড়, এই যে সাজগোজ আমরা যেগুলো কেনাকাটা করি বাড়িতে খাওয়া দাওয়ার জন্যে, জামা কাপড় সমস্ত কিছুই, এই যে পুজোর সময় যে একটা কেনাকাটা হয়, লক্ষ লক্ষ মানুষের কিন্তু এতে পেট চলে।
তো পুজো জিনিসটা খারাপ না, আমরা হয়তো অন্যভাবে নিই যে একটা প্যান্ডেল তৈরি করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে, কিন্তু দেখুন 10 জনের কাছ থেকে টাকা নিয়ে এই যে বিভিন্ন মানুষের যে কেনাকাটা আমরা করি, বিভিন্ন মানুষেরা কেনাকাটা করি, এর থেকে কিন্তু মানুষের একটা সামাজিক কাজ। তো ওই পুজো আশ্রয় জিনিসটা খুবই ভালো, কারণ সামাজিক কাজটা হয়ে যায়, কারণ টাকা এর থেকে ওর কাছে, ওর থেকে ওর কাছে, এইভাবে ট্রানজ্যাকশান হয়। জিনিসটা খুবই ভালো। কত মানুষ অক্লান্ত পরিশ্রম করে এই সুন্দর প্যান্ডেলগুলো আমাদের দেখার সুযোগ করে দেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একদম মনে হচ্ছে রাজপ্রাসাদ, মানে ভিতরটা এবং বাইরেটা এত দেখে মনে হবে না যে এটাও একটা প্যান্ডেল, দেখে মনে হবে এটা একটা রাজপ্রাসাদ বা একটা সুন্দর বাড়ি। তো এত সুন্দর করে তৈরি করে এনারা, এনাদের হাতের কাজ এবং মাথার যে মানে বুদ্ধি, মানুষের যে বুদ্ধি, সেটা কত সুন্দরভাবে কাজে লাগায়, এটা আমাদের পক্ষে বা আমার পক্ষে আপনার পক্ষে কিন্তু সম্ভব নয়। তো দেখে খুব ভাল লাগছে, কারণ হরিণঘাটা শহরের যতগুলো ঠাকুর আমি সব প্রায়গুলোই আমি তুলতে পেরেছি, খুব ভালো লাগছে। এবং ভিতরটা এত সুন্দর, প্রত্যেকটা প্যান্ডেলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আমি একদম শেষের দিকে গেছি দশমীতে, আগে যাওয়া হয়নি, সৌভাগ্য হয়নি, অন্য জায়গায় গিয়েছিলাম। তো দেখুন ভিতরটা কত সুন্দর, মনে হবে কেমন সেই পুরনো যুগের যে রাজবাড়ি, রাজবাড়িতে ফেরত এসেছি সেরকম মনে হবে। তো এই প্যান্ডেলটা অ্যাকচুয়ালি এটা হরিণঘাটা থেকে একটু সামনের দিকে এগিয়ে গিয়ে ফতেপুর দয়লা বলে একটা জায়গা আছে, ওই দয়লাতে এই মন্দিরটা। তো দেখুন কত সুন্দরভাবে করেছে এখানে মন্দিরের ভিতরটা। আর এই মন্দিরের প্রথম যেদিন ষষ্ঠী হয় ওই দিনকে এখানে এসেছিল সেলিব্রিটি একজন সিনেমার নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি, উনি এসেই উদ্বোধন করলেন এই মন্দিরটা। তো কত সুন্দর ভিতরে কারুকার্য দেখে মানে প্রাণটা জুড়িয়ে গেল। আর দারুণ সুন্দর হরিণঘাটায় যে এত সুন্দর ঠাকুর করে আমি আগেও জানতাম না এত সুন্দর মন্দির হয়। তো এবার খুব সুন্দর করেছেন আপনারা, আজকেও থাকবে, আপনারা চলে আসবেন, দেখবেন, ঘুরবেন ফিরবেন। টোটাল হরিণঘাটা শহরে যত ঠাকুর আছে ঘুরে ঘুরে দেখবেন। আর দেখেছেন গৌতম বুদ্ধের যে স্ট্যাচু মূর্তিগুলো করেছে, কত সুন্দর করেছে। আর এখানে দুটো দুর্গা ঠাকুর, একটা ছোট একটা বড়। ওই ছোটোটাই পুজো আশ্রয় করা হয়। তো দারুণ করেছেন এনারা। তো দেখুন এবং আপনারাও চলে আসুন। ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা যদি কেউ নতুন থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।